নমস্কার বন্ধুরা, Somnath Mousumi-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজ অনেক দিন বাদে ছেলেকে নিয়ে ছাদে আসলাম। আমাদের রেগুলারই আসা হয়, কিন্তু ওকে নিয়ে আর আসা হয় না। ও দুপুরবেলা ঘুমায়, তারপরে ঘুম থেকে উঠতে উঠতেই সন্ধে হয়ে যায় জানেন, শীতের বেলা তো, তাই আর ওর আর আসা হয় না। আজকে দেখলাম বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তাই বললাম পাপা যাবি, চল ছাদে যাই। তাই ছেলেকে নিয়ে চলে আসলাম। দেখুন ও আবার একটু পার্কও নিয়ে এসছে, খাচ্ছে। আর ওই নিচটি দেখতে পাচ্ছেন, ওর একটি দিদিভাই দাঁড়িয়ে আছে, সে দিদিভাইকে ডাকছে, দিদিভাই আয় ছাদে খেলবো। দেখুন সে অনেক দিন বাদে আজকে ছাদে এসেছে, ভীষণ আনন্দ, দৌড়াদৌড়ি করছে। ওই দেখুন দিদিভাইকে ডাকছে। ওই দেখুন সে তো পড়তে যাবে, সে আসবে না, বলছে না আমি এখন আর যাব না, আমি এখন পড়তে যাব। সে কি আর বোঝে বলুন, সে তো এখন খেলার নেশায় রয়েছে। এখন দিদিভাইকে বলছে আয় একটু খেলবো। ওই দেখুন বলছে মা দিদিভাই আসছে না। আজ অনেক দিন বাদে ছেলেকে ছাদে নিয়ে আসাতে বেশ ভালোই লাগছে। ছেলে এসেছে, ছেলের বাবা এসেছে, ছেলের ঠাম্মিও এসেছে। দেখুন ছাদে জামা কাপড়গুলোও তুলে নিলাম, ছেলেটি খেলছে, আমি একটু কাজ সেরে নিলাম। এরম তাড়াতাড়ি ও ঘুম থেকে ওঠে না, আজ যেন একটু বেশি তাড়াতাড়ি উঠে পড়েছে। আসলে এখন সকালবেলা করে পড়তে যাচ্ছে তো, তাই চোখে ঘুমটা থাকছে। দুপুরবেলা খেতে না খেতেই তার ঘুম পেয়ে যাচ্ছে, আর দুপুরের ঘুমটা তাড়াতাড়ি হওয়ার ফলে বিকেলের ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। দেখুন সে বেশ মজা করছে। আমার বাড়ির পেছনটাই বেশ গঙ্গা আছে জানেন, ওই দেখুন জল দেখতে পাচ্ছেন, গঙ্গার জল। ইট ভাটা আছে, আমার বাড়ির ছাদে এসে দাঁড়ালে ইট ভাটাটা দেখা যায়। দেখুন বাবার সঙ্গে আবার কি করছে, দেখুন পাপার ঘাড়ে উঠে, আজ অনেক দিন বাদে পেয়েছে পাপাকে বিকালবেলা। ওই দেখুন গঙ্গা দিয়ে আবার একটি নৌকো যাচ্ছে, সে আবার দেখতে পেয়ে পাপাকে দেখাচ্ছে, দেখো পাপা একটা নৌকো দেখা যাচ্ছে। তার পাপাও তাকে দেখাচ্ছে, সেও তার পাপাকে দেখাচ্ছে। আমাদের ছাদের ওপরে ঠাকুর ঘর, এটি হলো আমাদের ঠাকুর ঘর। মা এসেছে কিছু ঠাকুর ঘরের কাজ এগিয়ে নেওয়ার জন্যে, একটু ঠাকুরের বাসন টাসনগুলো একটু মেজে নেবে। একটু বাদেই তো আবার অন্ধকার হয়ে যাবে না, সন্ধে দেওয়ার পালা। এটি আমাদের বাড়ির সামনের রাস্তাটা জানেন। ওই দেখুন তার এখন বায়না উঠেছে, সে নিচে গিয়ে এখন সে লেস কুরকুরে খাবে। ওই দেখুন তার ঠাম্মি দরজা খুলেছে, ঠাকুর ঘরের দরজা, ব্যাস সে ঢুকে পড়েছে বাতাসা খাওয়ার জন্যে।
ওই যে বাতাসা বার করছে দেখুন, ওই দেখুন হাতটিকে আবার পেছনে রেখেছে। এবার তার ঠাম্মির কাছে গিয়ে বলবে, তোমার বাতাসার প্যাকেটের থেকে আমি বাতাসা নিয়েছি। ওই দেখুন, বাতাসা খেতে তার খুব পছন্দ। মা একটু সন্ধ্যের কাজ এগিয়ে রাখলো, আর নাতির সঙ্গে একটু খেলেও নিল। ওই দেখুন, সে এখন বলছে নিচে চলো, ঘরে ঘরে গিয়ে আমাকে লেজ নাই কুরকুরে দাও। দেখুন তার নাচটি দেখুন, কান্নার নাচ দেখুন। তাকে বলছি একটু অন্ধকার হোক তারপরে নিচে যাই, না হবে না, এক্ষুনি যেতে হবে। ওই দেখুন আমাকে আবার আদরও করছে, নিচে চলো। চলুন তাহলে আজ তবে আসি, দেখা হবে পরের ব্লগে। টাটা।